Hello what's up guys, আসসালামু আলাইকুম। আমি Ovi Ahmed, this is my channel and welcome back my new another vlog video. আমাদের নোয়াখালী লক্ষ্মীপুর এবং যে ফেনী কুমিল্লা এই জেলাগুলো বন্যা অনেক অনেক ক্ষতি হয়েছে। মানে ভিডিওগুলো যখন দেখি চোখ দিয়ে অঝরে কান্না চলে আসে, বুঝছেন তো। দয়া করে একটু তাদের জন্য তাদের জন্য একটু দোয়া করবেন, আর যাদের সাধ্য আছে সাধ্য পরিমাণ একটু হেল্প করার চেষ্টা করবেন। বাসটা দিয়ে আমি আজকে গুটি ধরেছি, দেন এটাকে আমরা এখন ছাদে উড়াচ্ছি। নাইম ছাড়ো, তুমি ছাড়ো।
বাস দিচ্ছি।
সো গাইস গুড্ডি পাইছি আমরা এইদিকে, আর ও আইসা বলতেছে যে গুড্ডিটা ওর। তো গাইস আপনারা এই বলেন যে গুডিটা কোত্থেকে আসছে। আমি এদিক থেকে গুডির রশিটা ধরছিলাম এখান থেকে, হ্যাঁ বাঁশ দিয়ে ধরছিলাম। ও এখানে আইসা বলতেছে যে ও এখন গালাগালি করতেছে।
শুধু গালাগালি করে, শুধু গালাগালি।
এই আর গুড্ডি দিয়ে দাও।
এ সিরা এইটা
তো গাইস এই এই গুডিটা এই দিক থেকে পাইছি আমি,
এটা লাগে নি দশ।
এই গুটিটা এদিক থেকে এখান থেকে উড়ে এসে এখানে পড়ছিল, আমি এখান থেকে নিয়ে নিছি। আর ও এসে বলতেছে এটা নাকি ওর। নাও তোমার গুটি নিয়ে যাও, হুম নাও নিচে আসো, গালি দিয়েছে কি লিগা।
হ্যাঁ ছাড়েন
তো গাইস আমরা এখন ছাদের উপরে এসে চিপস খাচ্ছি,
সব বাংলা মুঙ্গা ভাই।
কচা মচা চিপস। তো গাইস মারামারি লাগছে এখানে,
এ ভাই, এ ভাই, কি আকর্ষণীয় ভিডিও ভাই। এই যে একটা ভাই, আরেকটা গো।
এই একটাই।
এ দুইটা। ওই যে, ও ভাই, এ ভাই, আরো দুটা সাথে
আমরা এখন খাবো লেবুর আচার। চলো দেখি কি কি দিয়ে লেবুর আচার।
সিংহর মতন লাগে। ওই তো, ওই তো, ওই মাথাটা।
এভরিওয়ান আমরা এখন খাবো লেবু, জানি দিয়ে কি লেবুর আচার।
লেবুর ভর্তা।
দেখেন লেবুর আচার একদম দেখলে টকবকে
আপু আমারটা দিবা।
টকবাগে।
জিহ্বায় পানি চলে আসে।
আপু লেবুর ভর্তা খাইলে আমার অনেক স্বাদ লাগে।
হুম
দিবা ল। আল্লাহ, আপু আমারটা দিবা। অনেক বোন আমারটা দিবা।
হুম মজা। তো গাইস রিফাত একটা গুড্ডি নিয়ে আসছে, এই যে
এ ম্যাডাম আমার উড়াও আগে। সুতা রে সুতা।
অনেক সুন্দর একটা গুড্ডি আবারও পেয়ে গেছি আমরা। আর রিফাত কিভাবে পেয়ে নিয়ে যাচ্ছে দেখেন।
তুই দলিকে।
আরেকটা গুড্ডি, আরেকটা গুড্ডি। গাইস এই দেখেন ওরা সবাই গুড্ডি নেওয়ার জন্য প্রস্তুত। আর এই ছেলেটা দেখেন ও এটাও বলবে যে এটাও ওর গুড্ডি। সো গাইস আজকে আমরা ছাদের উপরে অনেক মজা করলাম।
তো গাইস দেখতে পাচ্ছেন একটা গুটির পিছন মেরে দিছি।
সো গাইস আমরা এখন ছাদ থেকে সরাসরি একদম রুমে চলে আসছি, যে সন্ধ্যা হয়ে গেছে এই জন্য আমরা ছাদ থেকে নেমে আসছি। তো আজকে আমাদের রুমের ভিতরে সবকিছু দেখাবো, সবার সাথে শেয়ার করব, চলো দেখা যাক। ফার্স্টে দেখাবো এটা আমাদের ভিডিও বানানোর জন্য রুম, স্টুডিও সাজানো হয়েছে এখানে। দেখেন স্টুডিওর জন্য কত কিছু লাগে এখানে। এখানে আছে কাঁচামরিচ, এবং স্ট্রবেরি ফুল, এগুলা দিয়ে কি করি গাইস এটাও সবাইকে দেখাবো। দেখেন স্ট্রবেরি,
অ্যাপেল
এটা কি বড়ই নাকি?
তা না দেই তো,
তো গাইস এটার নাম জানি না, তো এটা বলা যাবে না এটার নাম।
এটা ইয়া ইয়া যা আপেল,
এটা কি এত ছোট আপেল?
এটা হলো ওই যে কি জানি আছে না,
তো গাইস এটার নাম জানি না, আপেল না না এটা আপেল না, এটাও জানি না।
ওই যে কলম বানায় কি জানি,
এটা হলো স্ট্রবেরি। আর এটা কি?
ওই যে ওই যে মামা যায় না একদিন ভিডিও করছে লবণ মরিচ দিয়ে খায়।
না এটা নামও জানি না গাইস। এটা হলো কাঁচামরিচ। সন্ধ্যা হয়ে গেছে প্রায়, আজান দিচ্ছে।
এই সবাই বেরো, এই সবাই বেরো, যাও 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 সবাই যাও, ওগুলো দেখা।
এটা হলো কাঁচামরিচ গাছ, দেখাইতেছি আস্তে আস্তে। তো গাইস
এই যে ভিডিও করার খাবার,
এই দেখেন আমাদের স্টুডিও, একটা স্ট্যান্ড একটা স্ট্যান্ড, দেন এখানে লাইট লাগানো আছে।
এই যে এটা
তো গাইস এবার দেখাবো আমাদের প্রাণপ্রিয় খরগোশকে।
ওরা দেখ না,
দেখেন সবাই, দেখেন ইঁদুর, এই ছানা বের হও তুমি।
আর ইঁদুর যা যা যা
সবাই ভয় ভয় পেয়ে গেছে, আমি হাত দেওয়ার সাথে সাথে ভয় পেয়েছে সবাই।
খেলো মাইটা খারাপ।
এই বের হবা, বের হও তুমি,
হাই খরগোশ,
বের হয়ে গেছে গাইস, বের হইতেছে। আসা আসা আসা,
ওকে একটা শাক খাওয়া।
নাও একটা শাক খাও,
ওর চোখগুলো কি লাল।
হাতে কামড় দিও না কিন্তু, হাতে কামড় দিও না। আল্লাহ ইঁদুর ঘাস খাইতেছে, শাক পাতা খাও। তো গাইস ওরা এখন শাক পাতা খায় এখানে।
স্টুডিও রুম দেখা।
আর এবার আমরা দেখাবো আমাদের স্পেশাল
আমি বলছি না ওটি আপেল, ওই যে ওরকম আপেল তুই কেমন আছে?
স্পেশাল স্টুডিও, যেখানে লাইভ করা হয়। গাইস এখানে দেখেন কত কত ফল, এই দেখেন ওখানে ওই যে লিচু আছে, আঙ্গুর ফল আছে, তারপরে এগুলা কি আপেল নাকি?
লিচু, আঙুর ফল, আপেল,
এগুলা অনেক বড় বড় আপেল, নিচের গুলো আপেল, উপরে গুলা কি ফল জানি না।
আপেল যাচ্ছি না।
ওইটাও আপেল, এটাও আপেল, দুইটা আপেল দেখেন, ডালিম ওইটা।
ও
তারপরে দেখেন গাইস এখানে বড় একটা টমেটো, তারপরে আছে কি এটা মিষ্টি কুমড়া, তারপরে আছে ম্যাঙ্গো, স্ট্রবেরি, ওই ক্যাপসিকাম, এটা বড়, এটার নাম ক্যাপসিকাম।
মিষ্টি কুমড়া, ম্যাঙ্গো, স্ট্রবেরি, ক্যাপসিকাম, ও আর ওই যে ডালিম,
আচ্ছা যাই হোক। তো গাইস এখানে দেখেন আমাদের লাইট করার জন্য একটা মাইক্রোফোন রাখা আছে।
যে একটা স্টার। এটি দেখা, এটি আমার আন্টিদের ব্লগ বানাবে,
এখানে দেখেন আমার আন্টিরা এখানে এগুলো দিয়ে কি করে। সো গাইস আমার কাছে সবচেয়ে স্পেশাল মনে হচ্ছে এটা।
ব্লগ বানাবে। দাঁড়া আমার চুলাটা লয়ে গেলাম।
সো গাইস একটু ওয়েট করো, আজানটা শেষ হোক তারপরে কথা বলতেছি। দেখো বন্ধুরা এখানে কত কিছু দিয়ে এখানে ভিডিও করা হয়। দেখো সবচেয়ে সুন্দর জিনিস হলো আমার কাছে এই চুলোটা। গাইস তোমাদের কাছে এই চুলাটা কেমন লাগে একটু বলবা কমেন্ট করে। আমার কাছে অনেক দারুণ একটা চুলা, মাটি দিয়ে বানানো হয়েছে এটা, দেখছো সে একটা চুলা হয়েছে কিন্তু। এটা একটা এখন রান্না করে দেখি। এই দেখেন ওয়াও, সেই। সো গাইস, এগুলা দিয়ে দেখেন ভিডিও বানানো হয়, এগুলা সব আমার আন্টির কাজ, বুঝছেন? খরগোশটা ভালো আছে, এখন কিচ্ছু বলবো না, ও শান্ত। ও বুঝতে পারছে আমি যে ভিডিও বানাচ্ছি, ওইটা জানতে পারছে, এর জন্য চুপ করে আছে। আর না হলেও যে মিলে খামচি মারে, একদম দেখেন খামচি মেরে কি করে লাল বানিয়ে দেয় একদম। ওই একটু চুলকানি দিয়ে দিই। ওই দেখেন ইঁদুরটা কি করে দেখেন, কেমন বাড়তেছে। সো গাইস, আমাদের রুমটি তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। এটা হলো আমাদের বেড। গাইস, আমাদের রুমটি তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা কিন্তু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লার জন্য সবাই একটু মন খুলে দোয়া করবেন। তো বাই বাই, টাটা, আল্লাহ হাফিজ। সো গাইস, আজকের জন্য বাই বাই, টাটা।